আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিএনপির সঙ্গ ত্যাগ করল Bangladesh labour party. Bangladesh labour পার্টির ভিতরে অনেক ক্ষোভ, অনেক রাগ, অনেক প্রতিকূলতা। কারণ বিগত ষোলো বছর সকল আন্দোলন সংগ্রাম সুখ দুঃখে বাংলাদেশ লেবার পার্টি বিএনপির সাথে ছিল। সেই লেবার পার্টিকে বিএনপি এখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদেরকে কোনো মূল্যায়ন করছে না। এটাই হচ্ছে দুনিয়াবি রাজনীতি যারা করে তাদের নীতি এবং আদর্শ। তাদের সুবিধার জন্য তারা দলে নেয়, তাদের হাত স্বার্থ যখন হাসিল হয় তখন তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। এরকম বাংলাদেশে শুধু লেবার পার্টি নয়, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে যারা দু একটা আসনের জন্য ওই বিএনপির কাছে গিয়া ধর্ণা দেয়, তাদের কাছে ছোট হয়, তাদের কাছে নীতি এবং আদর্শ বিসর্জন দেয়। দুই একটা আসনের জন্য আমার বিশ্লেষণে বলে কারো কোনো জোটের সাথে নিজেদের নীতি এবং আদর্শ বিসর্জন দিয়ে দু একটা আসনের জন্য কারোর সাথে যোগ দেওয়া ঠিক আমি মনে করি না। কারণ রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। আসন পেলেই যে আমার সম্মান বাড়বে জিনিসটা এরকম নয়। রাজনীতি যারা করে, যারা রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পায়, যারা রাজনীতি করার চিন্তাভাবনা করে, যাদের মাথার ভিতরে ইসলাম, দেশ, মানবতার রাষ্ট্রকে নিয়ে যারা গবেষণা করে, যাদের চিন্তাভাবনা কিভাবে মানুষের কল্যাণ করা যায়, রাষ্ট্রের কল্যাণ করা যায়, কিভাবে সমাজ থেকে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, খুন খারাপি এগুলো দূর করা যায়, তারাই রাজনৈতিক দল করে। প্রগতিশীল রাজনীতি।